একটা গুরুত্বপূর্ণ টপিক খুব ছোট্টভাবে আলোচনা করব। তো এই টপিকের নাম হচ্ছে দেখুন, ভাষা শিক্ষাদানের বিভিন্ন পদ্ধতি। তো ভাষা শিক্ষাদানের বেশ কিছু পদ্ধতি রয়েছে, তার মধ্যে আজকে আমরা কয়েকটি পদ্ধতি নিয়ে আলোচনা করব। এটা একটা বাংলা প্যাডাগজির ক্লাস, সেটা আপনারা ঝাড়খণ্ড টেট, সিটেট যে কোনো টেট আপনারা দিন না কেন আপনার যথেষ্ট কাজে লাগবে, ঠিক আছে। তো এই যে ভাষা শিক্ষাদানের বিভিন্ন পদ্ধতি বলতে আমরা কি বুঝি, জাস্ট একটু আমরা একটু হাইলাইট আমরা একটু দেখে নিই এক ঝলক। এখানে কি বলেছে আমরা একটু দেখি। তো এখানে ভূমিকা, ভূমিকা অংশে কি রয়েছে আমরা একটু যদি দেখি তাহলে দেখুন, বাংলা ভাষা সাহিত্যের শিক্ষাদানের বেশ কিছু পদ্ধতি রয়েছে। তো বাংলা ভাষা যে সাহিত্য, এখানে শিক্ষাদানের ক্ষেত্রে কিন্তু বেশ কয়েকটা প্রচলিত পদ্ধতি আছে। এই পদ্ধতিগুলির মধ্যে অধিকাংশ ক্ষেত্রে শিক্ষক এবং শিক্ষিকার ভূমিকাই প্রধান, ঠিক আছে। এই পদ্ধতিগুলোর মধ্যে বেশ কিছু পদ্ধতি রয়েছে, অধিকাংশ পদ্ধতি রয়েছে যেখানে মানে টিচারের ভূমিকাই প্রধান রয়েছে। তবে কিছু পদ্ধতি আছে যেখানে টিচার শিক্ষক শিক্ষিকা শিক্ষার সাহায্যে সম্পূর্ণ প্রক্রিয়াটিকে কার্যকরী করে তোলেন, যার দ্বারা শিক্ষার্থীর আগ্রহ, সৃজনশীলতা, চিন্তা শক্তি বৃদ্ধি পায়। আচ্ছা, এখানে আমরা কি বুঝলাম যে ভাষা শিক্ষাদানের পদ্ধতির মেইন প্রকার হচ্ছে, যদি আমরা ডিভাইড করি তাহলে দুটা প্রকারে আছে। একটা প্রকারে যদি দেখি তাহলে টিচারের ভূমিকা গুরুত্বপূর্ণ রয়েছে, কারণ এখানে টিচার টিচারের ভূমিকা গুরুত্বপূর্ণ। টিচার যেভাবে বুঝাবেন খুব ভালো করে বুঝাবেন, যাতে করে ছাত্ররা খুব ভালো করে বুঝতে পারে। আর আরেকটা পদ্ধতিতে বলা হচ্ছে যে স্টুডেন্টস প্রধান, ঠিক আছে। তো শিক্ষক এখানে এজ এ ফ্যাসিলিটেটর হিসাবে বা এই যে সাহায্যকারী হিসাবে কাজ করবেন, সে ছাত্রদের শুধু আগ্রহ, সৃজনশীলতা বা চিন্তা শক্তি বৃদ্ধি পায় তার জন্য তিনি একজন সহায়ক হিসাবে থাকবেন এবং ছাত্ররা নিজে থেকে তারা জিনিসগুলো শিখবে। ভাষা শিক্ষাদানের ক্ষেত্রে আপনি একজন সাহায্যকারী হিসাবে কাজ করবেন। তো এটা দুই সিস্টেমে হয়, ফলে শিক্ষণ শিখন প্রক্রিয়াটি সার্বিকভাবে সার্থক, সুন্দর এবং আনন্দময় হয়। তো মেইন কথা হচ্ছে, তবে কিছু পদ্ধতি আছে, এই পদ্ধতিগুলো পরীক্ষায় আসে যেখানে শিক্ষক শিক্ষিকা শিক্ষার্থীদের শিক্ষার্থীদের সাহায্যে সম্পূর্ণ প্রক্রিয়াটিকে কার্যকরী করে তোলেন, যেখানে শিক্ষক শিক্ষিকা শিক্ষার্থীরা যেভাবে শিখবে, কিভাবে শিখবে, কি করে শিখবে, এই জিনিসগুলো আলোচনা করা হয়। তো তার মধ্যে এক নম্বরে দেওয়া আছে দেখুন লেকচার মেথড। লেকচার মেথড হচ্ছে বক্তৃতা পদ্ধতি। এই বক্তৃতা পদ্ধতি মানে কি, বা এই পদ্ধতিতে আমরা শিশুদের কিভাবে শেখাই, তার কি কি মেরিটস ডিমেরিটস কী কী রয়েছে সবগুলো একটু জাস্ট একটু দেখব। বাংলা ভাষা শিক্ষাদানের ক্ষেত্রে বক্তৃতা পদ্ধতি হলো বহু প্রচলিত একটা প্রাচীন পদ্ধতি। বাংলা ভাষা শিক্ষাদানের ক্ষেত্রে বক্তৃতা পদ্ধতি বা লেকচার মেথড হচ্ছে একটা বহু প্রচলিত, মানে এটা একটা ট্রেডিশনাল মেথড আমরা বলতে পারি। Lecture method is also known as traditional method.
এই পদ্ধতিতে শিক্ষক শিক্ষিকা কোনো একটা নির্দিষ্ট সময়ে একত্রে অনেক শিক্ষার্থীকে শেখানোর সুযোগ পান। ধরে নিন আপনার ক্লাসে পঞ্চাশ জন ছাত্র আছে, ঠিক আছে, পঞ্চাশ জন ছাত্রকে আপনি একসঙ্গে যখন টিচ দিতে যাইবেন তখন সেখানে আপনি বক্তৃতা পদ্ধতি ফলো করবেন, অর্থাৎ তিনি আপনি ক্লাসে গেলেন, ক্লাসে গিয়ে আপনি লেকচার মেথডের মাধ্যমে জিনিসগুলা ছাত্রদের বুঝিয়ে দিলেন। এখানে একসঙ্গে আপনি অনেকগুলা ছাত্রকে শেখানোর সুযোগ পান। কোনো বিষয়কে, যে কোনো একটা বিষয়কে তিনি অনেকের সম্মুখে বক্তৃতার মাধ্যমে উপস্থাপিত করতে পারেন। তো বক্তৃতা পদ্ধতি মানেই হচ্ছে কি, বক্তৃতার মাধ্যমে আমি বুঝাবো বা পড়াবো। তো তার কী কী বৈশিষ্ট্য আছে, কিছু বৈশিষ্ট্য আছে এই টপিকের, মানে এই বক্তৃতা পদ্ধতির কী কী দেখি। এটি একটি শিক্ষক কেন্দ্রিক পদ্ধতি, অর্থাৎ এটা এটা হচ্ছে কি একটা টিচার সেন্ট্রিক মেথড, এটা হচ্ছে কি একটা টিচার সেন্ট্রিক মেথড। তো জেনারেলি বর্তমানের দিনে যে বর্তমানে শিক্ষা ব্যবস্থায় আমরা জানি যে চাইল্ড সেন্ট্রিক অ্যাপ্রোচ বা শিক্ষার্থী কেন্দ্রিক শিশু বিজ্ঞান রয়েছে, যেখানে টিচার সেন্ট্রিকের কোনো ভূমিকা নাই। তো এই লেকচার মেথডটা হচ্ছে টিচার কেন্দ্রিক। এটা হচ্ছে একমুখী পদ্ধতি, দ্বিমুখী নয়, একমুখী পদ্ধতি। কারণ কারণ শিক্ষক শুধু ও মানে নিজে থেকেই তিনি লেকচার দিয়ে যাবেন, ছাত্রদের বুঝাতে ছাত্রদের বুঝিয়ে যাবেন। এবার পঞ্চাশ জন ছাত্র বা একশো জন ছাত্র যদি একটা ক্লাসে থাকে, আপনি যদি লেকচার মেথডে তাদেরকে যদি বোঝাতে যান তাহলে প্রত্যেককে আপনি ইন্ডিভিজুয়ালি মার্ক করতে পারবেন না, কারণ আপনার টাইম থাকবে ফোরটি ফাইভ মিনিটস, একটা পিরিয়ডের টাইম যেটা নির্দিষ্ট থাকে। এই সময়ের মধ্যে আপনি লেকচার মেথডের মাধ্যমে যখন বোঝাবেন তখন আপনি এই প্রত্যেকটা বাচ্চাকে আপনি কি করতে পারবেন না, ইন্ডিভিজুয়ালি টিচ করতে পারবেন না, এবং বাচ্চারা কি বুঝতে পারলো কি বুঝতে পারলো না সেটা আপনি ফিডব্যাক বা প্রতিক্রিয়া নিতে পারবেন না। যার কারণে বলেছি যে একমুখী, শুধু আপনিই বলে যাবেন যে টিচার আপনি হল, আপনি ওভারঅল, আপনি সব কিছু করতে যাবেন। এখানে শিক্ষার্থীর স্বাধীন মত প্রকাশের সুযোগ থাকে না বা সুবিধা থাকে না। শিক্ষার্থীরা তাদের নিজের মতো করে কিছু একটা মানে মতামত আপনাকে প্রকাশ করতে পারে না, যে স্যার ওই জিনিসটা বুঝতে পারলাম না, ওটা কি করে হলো, আরেকবার বুঝিয়ে দিন। এই ধরনের সিস্টেম জেনারেলি লেকচার মেথডে থাকে না। এখানে শিক্ষার্থীর কোনো স্বাধীনতা নেই, শিক্ষার্থীর কোনো স্বাধীনতা নেই, শিক্ষক যা বলবেন তাই হবে, শিক্ষকের কথাই শেষ কথা। এটি কথন নির্ভর শিক্ষণ পদ্ধতি। এটা একটা হচ্ছে স্পিকিং, কথন নির্ভর মানে স্পিকিং এর মাধ্যমে শিক্ষণ পদ্ধতি, অর্থাৎ শিক্ষকের বক্তৃতা পদ্ধতি। মানে বক্তৃতা মানে আমরা বলি না, আমরা বক্তৃতা কখন দিই? আমি যদি ভালো একজন বক্তা হতে চাই তাহলে ভালো শ্রোতা হতে হবে, ঠিক আছে, এবং যদি আমি ভালো কথা বলতে না পারি তাহলে ভালো বক্তৃতা কী করে দেব? তো বক্তৃতা দিতে গেলে আমাকে কথা বলার ক্ষেত্রে দক্ষতা অর্জন করতে হবে, স্পিকিং কোয়ালিটি ডেভেলপ করতে হবে। তো এটা হচ্ছে কথন নির্ভর একটা শিক্ষণ পদ্ধতি। শিক্ষার্থীদের সৃজনশীলতার বৃদ্ধির ক্ষেত্রে উপযুক্ত নয়। এখানে শিক্ষার্থীদের যে ক্রিয়েটিভিটি রয়েছে, এখানে ক্রিয়েটিভিটি কিন্তু এখানে প্রাধান্য পায় না। শিক্ষার্থীদের যেটা ক্রিয়েটিভিটি রয়েছে বা সৃজনশীলতা এখানে কি পায় না, সেটা প্রাধান্য পায় না। তারা ক্রিয়েটিভিটি সেখানে মানে ফুটিয়ে উঠতে পারে না বা ফুটাতে পারে না শিক্ষার্থীরা।
এই পদ্ধতিতে মূল্যায়নের নীতি কাজ করে না। মূল্যায়নের যে বিভিন্ন নীতি রয়েছে, নীতিগুলো আমরা দেখেছি, এই নীতিগুলো কিন্তু এখানে কাজ করে না, ঠিক আছে। এই বৈশিষ্ট্যগুলো হচ্ছে কি কার? লেকচার মেথডের বৈশিষ্ট্য। এবার আমরা দেখি আলোচনা পদ্ধতি বা ডিসকাশন মেথড। আলোচনা পদ্ধতি বা ডিসকাশন মেথড মানে কি? আলোচনা বলতে কি বোঝায়? আলোচনা বলতে আমরা বুঝি পারস্পরিক মত বিনিময়ের প্রক্রিয়াকে বোঝানো হয়। আলোচনা বলতে আমরা পারস্পরিক মত বিনিময়ের প্রক্রিয়াকে বুঝি, মানে একজন আরেকজনের সঙ্গে যেভাবে কথাবার্তা বলে এটাকে আলোচনা বলে, ঠিক আছে। এই যে আমি যখন ক্লাস করছি ডাইরেক্ট সরাসরি আমি যে আপনাদের ভিডিওর মাধ্যমে ক্লাস করছি, এটা কিন্তু একটা বক্তৃতা পদ্ধতি হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবং সরাসরি আপনি যখন আমার সামনে বসবেন, আমি যখন আপনাকে ক্লাস দেব, তখন সেটা আলোচনা পদ্ধতির মাধ্যমে হলে ভালো হবে। কারণ আমি একটা জিনিস নিয়ে আপনার সঙ্গে আলোচনা করলাম যে দেখো এটা তো এরকম নয়, এটা এরকম হলে ভালো হবে, তখন তুমি এজ এ স্টুডেন্ট হিসাবে তুমিও আমাকে সাজেস্ট করতে পারো যে স্যার এটা তো এরকম না হয়, যদি এরকম হয় তাহলে হয়তো আরও ভালো হতো। অর্থাৎ আমরা কী করলাম, একজন আরেকজনের সঙ্গে মত বিনিময়ের মাধ্যমে জিনিসটা খুব ভালো করে বোঝার চেষ্টা করলাম। That is call আলোচনা মেথড, ঠিক আছে, ডিসকাশন মেথড বা আলোচনা পদ্ধতি। তো বক্তৃতা পদ্ধতির তুলনায় এই পদ্ধতি অপেক্ষাকৃত অনেক উন্নত। বক্তৃতা পদ্ধতির চেয়ে এই যে আলোচনা পদ্ধতিটা অনেক ভালো, ঠিক আছে। এটি একটি দলগত শিক্ষণ পদ্ধতি, এটা একটা দলগত আলোচনাটা আমরা কয়েকজন মিলেও আলোচনা করতে পারি, দুজন মিলেও আলোচনা করতে পারি, আবার বিশ জন মিলেও আলোচনা করতে পারি। অর্থাৎ এটা একটা দলগত কাজ, ঠিক আছে। একটা সিঙ্গল সিঙ্গল আমরা আলোচনা করি, আমি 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 নিজে নিজে কার সঙ্গে আলোচনা করব। আমি নিজে কি কারোর সঙ্গে একা একা আলোচনা করতে পারবো না? আলোচনা করতে গেলে আমার কাউকে চাই, হয়তো একজনকে চাই, নতুবা দশজনকে চাই, নতুবা একশো জনকে চাই, আমার কিন্তু চাই, ঠিক আছে। That is call দলগত শিক্ষণ পদ্ধতি। বিষয়কে বিবৃতির আকারে প্রকাশ করা হয়, একটা বিষয় যেটাকে সেটা বিবৃতির আকারে প্রকাশ করা হয়। শিক্ষার্থীরা আলোচনায় অংশগ্রহণে উৎসাহিত বোধ করে। শিক্ষার্থীরা যা স্টুডেন্টরা আছে তারা সাধারণত আলোচনায় অংশগ্রহণে উৎসাহিত করে, যার ফলে তারা আলোচনাতে পার্টিসিপেট করে, তারা না জানা অনেক কিছু জিনিস তারা এখান থেকে শিখতে পারে। তো আলোচনা পদ্ধতির কিছু সুবিধা আছে, তো আলোচনা পদ্ধতির সুবিধাগুলি দেখব। শিক্ষার্থীরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করে, শিক্ষার্থীরা এখানে অ্যাক্টিভলি পার্টিসিপেট করে। আলোচনা মেথড যখন ক্লাস হবে তখন শিক্ষার্থীরা অ্যাক্টিভলি পার্টিসিপেট করে। শিক্ষার্থীর স্বাধীন মত প্রকাশ এবং চিন্তনের সুযোগ থাকে। শিক্ষার্থীরা তাদের নিজের মতো করে মত প্রকাশ করতে পারে। যেহেতু আলোচনা মেথড আমি আগে বলেছি ডিসকাশন, আমি প্লাস আপনি, আমরা দুজন বসে আসছি, ধরে নিন আমি, এখানে আমি লিখছি আমি, I I plus you, ঠিক আছে? আমি প্লাস আপনি, আমরা দুজন বসে আছি, ঠিক আছে? আমার যদি একটা ব্যাপারে কোনো কিছু কনফিউশন হয় তখন আমি আপনাকে জিজ্ঞাসা করলাম যেটা কি হতে পারে, বা আপনার হয়তো কোনো একটা জিনিসে প্রবলেম হচ্ছে যেখানে আপনি আমাকে জিজ্ঞাসা করলেন যে এই জিনিসটা বুঝতে পারলাম না কি হতে পারে। অর্থাৎ এখানে কি হয়, আমি আমার স্বাধীন মতো আমি আমার চিন্তাধারাটাকে ব্যক্ত করতে পারলাম, আমার মনের যা ইচ্ছা ছিল এই টপিক রিলেটেড বা যে কোনো রিলেটেড যে বিষয়ে আলোচনা করছি এই ব্যাপারে আমি আমার মত প্রকাশ করতে পারলাম, প্রকাশ করতে পারলাম, চিন্তন করতে পারার সুযোগ থাকে। এখানে একটা সামাজিক পরিবেশের সৃষ্টি হয়, সোশিয়াল এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়, অর্থাৎ সামাজিক কথা দুজন তিনজন যেখানে মিলবে সেখানে সমাজের কেউ তো কেউ হবে, তাই না? তো সামাজিক পরিবেশ সৃষ্টি হবে। এটি সংশোধনমূলক পদ্ধতি। এই পদ্ধতিকে কি বলা হয়? এটা একটা সংশোধনমূলক পদ্ধতি। আলোচনা পদ্ধতি is also known as সংশোধনমূলক পদ্ধতি। Very important point, note down it, note করে রাখবেন। আলোচনা পদ্ধতি is also known as সংশোধনমূলক পদ্ধতি, ঠিক আছে? Discussion method is also known as remedial method, ঠিক আছে? সংশোধনমূলক অর্থাৎ কি, আলোচনা পদ্ধতির মাধ্যমে আমার যদি কিছু ভুল হয় তাহলে সেটা আলোচনা পদ্ধতির মাধ্যমে সেটা আমি ঠিক করতে পারি, কারেক্ট করতে পারি। শিক্ষক শিক্ষার্থীর মধ্যে নিবিড় সম্পর্ক একটা স্থাপন হয়, খুব একটা ভালো সম্পর্ক মেলবন্ধন হয় শিক্ষক এবং শিক্ষার্থীর মধ্যে। এখানে কিন্তু একটু অসুবিধা আছে। দেখুন ভাই, প্রত্যেকটা জিনিসে যেমন সুবিধা আছে তেমনি প্রত্যেকটা জিনিসে অসুবিধা আছে। এখানে সুপরিকল্পনার অভাব হয়, এখানে প্ল্যানিংয়ের কিছুটা অভাব দেখা দেয়। প্ল্যানিং, ঠিক আছে? প্ল্যানিং মানে আমরা আলোচনা করলাম, তো একটা বিষয় নিয়ে আলোচনা করতে করতে কোন বিষয়ে কখন মানে কোন প্রসঙ্গে কি কথা বলবো, কিভাবে বুঝবো, সেটা কোনো নির্দিষ্ট প্ল্যান থাকে না, ঠিক আছে? একটা টপিক নিয়ে আলোচনা করছি, তো এই টপিক নিয়ে নিয়ে হয়তো বা আমরা অন্য একটা টপিকে হয়তো চলে যেতে পারি। That is call প্ল্যানিংয়ের অভাব থাকে। প্রস্তুতির অভাব, আলোচনা করব ঠিক আছে, কিন্তু প্রস্তুতির অভাব, আলোচনা করব ঠিক আছে, কিন্তু প্রস্তুতি থাকে না। কারণ আলোচনা যেহেতু করব, তাই আমি একটি কথা বলবো, আপনি একটি কথা বলবেন, তো আপনি বলার পর আমি কোন কথা বলবো সেটা আমার আগে থেকে রেডি থাকে না। That is call প্রস্তুতির অভাব থাকে। অস্বাস্থ্যকর প্রতিযোগিতার সৃষ্টি, যদি একটা ডিবেট যদি তৈরি হয়, আপনি এক কথা বলছেন, আমি যদি আপনার কথার সঙ্গে সহমত না হই, তাহলে এখানে একটা প্রতিযোগিতার সৃষ্টি হয়ে যাবে। হীনমন্যতা বোধ তৈরি হতে পারে। সেম জিনিস আপনার মধ্যে, আপনি একটা আলোচনা দিচ্ছেন, আপনি একটা যুক্তি দেখাচ্ছেন, সেই যুক্তিটা যদি আমি যদি মেনে নিতে না পারি, আমি যদি বলি না আপনার যুক্তিটা ভুল, তাহলে কিন্তু এখানে একটা হীনমন্যতা বোধ তৈরি হতে পারে। তারপর আমরা দেখি নেক্সট মেথড, এটা হচ্ছে প্রতিপাদন পদ্ধতি। তো প্রতিপাদন পদ্ধতিটা আসলে কি? শিক্ষার্থীদের সামনে যে পদ্ধতিতে তাত্ত্বিক জ্ঞানগুলিকে ব্যবহারিক পরীক্ষার মাধ্যমে উপস্থাপিত করা হয় তাকে প্রতিপাদন পদ্ধতি বলা হয়। শিক্ষার্থীর দক্ষতা বিকাশে এই পদ্ধতি খুবই কার্যকরী। এই পদ্ধতিতে শিক্ষার্থীদের সামনে কোনো বিষয়বস্তুর প্রকৃতি অনুসারে কোনো বস্তু নির্বাচন করে দেখানো হয়। বিজ্ঞান পঠন পাঠনের ক্ষেত্রে এই পদ্ধতি বেশি কার্যকরী হলেও বর্তমানে ভাষা শিক্ষার ক্ষেত্রে এই পদ্ধতি বিভিন্নভাবে কাজে লাগানো হয়। মানে কি? মানে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সের মাধ্যমে তাকে বোঝাতে হবে। এমন একটা জিনিস আমি তাকে বোঝাবো যেটার একটা নির্দিষ্ট প্রমাণ দিতে হবে, ঠিক আছে? যে কোনো একটা জিনিস যদি তাকে আমি বোঝাতে চাই, ঠিক আছে, যেমন হাইড্রোজেন দুইটা এবং অক্সিজেন যদি একটা হয় তাহলে জল হয়, এইচ টু ও মানে জল, ঠিক আছে? এবার তাকে এখন আমার এটা প্রমাণ করে দেখাতে হবে যে হাইড্রোজেন দুইটা এবং অক্সিজেন একটা হলে জল কি করে হবে, ঠিক আছে? তো এই জিনিসটা যখন আমি তাকে প্রমাণ সহকারে দেখাবো, that is call প্রতিপাদন পদ্ধতি, যেটা জেনারেলি সায়েন্সের ক্ষেত্রে বেশি কার্যকরী হলেও বর্তমানে কিন্তু ভাষার ক্ষেত্রেও কিন্তু এই জিনিসটা বেশি প্রযোজ্য হয়। যে কোনো জিনিস তাকে দেখাতে গেলে তার কি করতে হবে, এই বস্তুটির প্রকৃতি অনুসারে তার কি করতে হবে, বস্তু নির্বাচন করতে হবে এবং তার একটা উপযুক্ত প্রমাণ দিতে হবে, that is call প্রতিপাদন পদ্ধতি। এই প্রতিপাদন পদ্ধতির বৈশিষ্ট্যগুলো কী কী রয়েছে একবার দেখে নেব। কোনো কিছু দেখানোর মাধ্যমে শিক্ষাদান, কোনো কিছু দেখিয়ে দেখিয়ে তাকে শিক্ষাদান করব, না দেখিয়ে আমরা শিক্ষাদান দিতে পারি না, মানে রট্টা লাগাতে পারি না। কোনো ধারণা বা নীতিকে স্পষ্ট করে তোলা, যে কোনো ধারণা যদি দেই, নীতি যদি দেই, সেটা স্পষ্ট করে তুলতে হবে। শিক্ষার্থীরা পর্যবেক্ষণের সুযোগ পায়, শিক্ষার্থীরা পর্যবেক্ষণের সুযোগ পাবে, পর্যবেক্ষণের ভিত্তিতে তারা সিদ্ধান্ত প্রকাশের সুযোগ পাবে, পরীক্ষা নিরীক্ষা করবে, অবজারভেশন করবে, অবজারভেশনের মাধ্যমে তারা সিদ্ধান্ত নিতে পারবে। শিক্ষার্থীর জ্ঞান দীর্ঘস্থায়ী হবে। যে কোনো জিনিস প্রমাণ সহকারে যদি আমি শিখি তাহলে এই জিনিসটা আমার মাথায় লং লাস্টিং হয় বা চিরস্থায়ী হয়। তুলনামূলক পদ্ধতি, মানে তুলনামূলক পদ্ধতি মানে কি ভাই, কম্পারেটিভ মেথড। কম্পারেটিভ মেথডটা আসলে ভালো নয়, তো কেন ভালো নয় দেখি। বাংলা ভাষা শেখার ক্ষেত্রে তুলনামূলক পাঠদান পদ্ধতি খুবই গুরুত্বপূর্ণ। এই পদ্ধতিতে পাঠদানের ক্ষেত্রে বৈচিত্র্য আসে, শিক্ষার্থীরা পাঠে আগ্রহ বোধ করে, ঠিক আছে? এটা জেনারেলি পরীক্ষায় আসে না, যেহেতু সেটা নেগেটিভ সাইড তার বেশি। শিক্ষার্থীর চিন্তা শক্তি বৃদ্ধিতে সাহায্য করে কম্পারেটিভ বা তুলনামূলক যেটা পদ্ধতি, ঠিক আছে, একটা বিষয়ের সঙ্গে আরেকটা বিষয়ের তুলনা করা, that is call তুলনামূলক পদ্ধতি। এখানে তারা চিন্তা শক্তি বৃদ্ধিতে সাহায্য করে, শিক্ষার্থীর চিন্তা শক্তি বৃদ্ধি হয়। সমভাবধর্মী রচনা অনুসন্ধানে শিক্ষার্থীর উৎসাহিত করা হয়, বিভিন্ন ভাষায় বিভিন্ন পুস্তক পড়তে উৎসাহিত করা হয়, সমধর্মী বিভিন্ন লেখায় তারতম্য বুঝতে তাকে সাহায্য করা হয়। সক্রিয়তা ভিত্তিক পাঠদান, এটা তো বুঝতে পারছেন, মানে অ্যাক্টিভিটি বেসড লার্নিং বা টিচিং বলতে পারি। অ্যাক্টিভিটি বেসড মানে কাজ করে করে তাকে আমরা শেখাবো, that is call সক্রিয়তা ভিত্তিক। আধুনিক শিক্ষণ পদ্ধতির একটা অন্যতম বৈশিষ্ট্য হলো সক্রিয়তা ভিত্তিক পাঠদান।
পদ্ধতি। এনসিএফ দুই হাজার পাঁচ এই পদ্ধতির উপর গুরুত্ব আরোপ দিয়েছে। সক্রিয়তা ভিত্তিক পাঠদান মানে আপনি একটা জিনিস কি বলবো, যেমন কাগজ, আপনি তার হাতে একটা কাগজ দিলেন, কাগজ দিয়ে সে একটা নৌকা বানালো বা কাগজ দিয়ে সে একটা ফুল বানালো। এই যে কাগজ দিয়ে যে ফুল বানালো, যে শিখলো, এটা কিভাবে শিখলো? এটা আপনি তাকে সক্রিয়তা ভিত্তিক পাঠদান পদ্ধতি দিয়েছেন, অর্থাৎ অ্যাক্টিভিটির মাধ্যমে সে জিনিসটাকে শিখতে পেরেছে। That is called সক্রিয়তা ভিত্তিক পাঠদান পদ্ধতি। এবং এই পদ্ধতির উপর অনেক বেশি গুরুত্ব দিয়েছে কে? National curriculum framework. তো অ্যাক্টিভিটি বেসডের মাধ্যমে আমরা নিম্নলিখিত কাজগুলি করতে পারি, যেমন প্রাসঙ্গিক পদ্ধতি, কেস স্টাডি পদ্ধতি, অনুকৃতি পদ্ধতি বা ভূমিকা পালন করতে পারি। তো এই পদ্ধতির কী কী বৈশিষ্ট্য আছে আমরা এক ঝলক দেখে নিই। শিক্ষার্থীরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করার সুযোগ পায়। অ্যাক্টিভিটি বেসড মানে তুমি নিজে কাজটা করো, দেখি তো কেমন পারো। তার মানে কি? তার মানে সে ডাইরেক্টলি এখানে ইনভলভ আছে, অ্যাক্টিভলি সে কী করতে পারছে, অংশগ্রহণ করতে পারছে, পার্টিসিপেট করতে পারছে। শিক্ষার্থীর সার্বিক বিকাশ ঘটে, যার ফলে তার অলরাউন্ড ডেভেলপমেন্ট এখানে ঘটে। ভালো শিখন পরিবেশ সৃষ্টি হয়, তার যেটা এনভায়রনমেন্ট, শিখনের যেটা এনভায়রনমেন্ট সেটা কিন্তু ভালো তৈরি হয়। নিজেদের সামর্থ্য অনুযায়ী শিক্ষার্থীরা কাজ করতে পারে। অর্থাৎ আমার এখন ইচ্ছা হচ্ছে যে আমি কাগজ দিয়ে ফুল বানাবো, স্যার একটি হার্ড ফুল বানিয়েছেন, খুব কঠিন ফুল, আমি একটা সহজ সিম্পল একটা ফুল বানিয়ে স্যারকে দেখাতে পারি। সুতরাং আমি আমার ক্ষমতা অনুযায়ী কাজ করতে পারি, তাদের সামর্থ্য অনুযায়ী সে নিজের নিজের কাজ করতে পারে। শিখন অপেক্ষা শিকনের উপর বেশি গুরুত্ব দেওয়া হয়, মানে মুখস্থ বিদ্যার তুলনায় কিভাবে শেখানো হয় তার উপর বেশি জোর দেওয়া হচ্ছে। শিখন দীর্ঘস্থায়ী এবং আনন্দদায়ক হয়। তো অ্যাক্টিভিটি বেসডের মাধ্যমে শিখে যদি, তাহলে শিখনটা দীর্ঘস্থায়ী হবে এবং একটা আনন্দ করে করে যখন নিজে করে করে শিখবে তার মজা লাগবে, আনন্দ লাগবে, তখন শিখনটা তার দীর্ঘস্থায়ী হবে। শিক্ষার্থীর আত্মমূল্যায়ন, সেলফ অ্যাসেসমেন্ট করতে পারবে যে আমি যে নিজে থেকে নিজে তৈরি করলাম, দেখি তো কত সুন্দর করতে পারলাম। তো এইভাবে যে সেলফ অ্যানালাইসিস বা সেলফ অ্যাভলিউশন, সেলফ অ্যাসেসমেন্ট সে করার এখানে একটা অপরচুনিটি সে পায়। তো এই ছিল ভাষা শিক্ষাদানের কয়েকটি পদ্ধতি। আরও বেশ অনেক পদ্ধতি আছে, সবগুলো আমরা আগের যে ম্যারাথন ক্লাস দিয়েছিলাম এই ম্যারাথন ক্লাসে আমরা দিয়েছিলাম, কিন্তু এই টপিকগুলো এখানে অ্যাড করা হয়নি, আমি পরবর্তী সময় দেখেছিলাম। তাই আজকে একটা ছোট্ট ক্লাসের মাধ্যমে আপনাদের এই যে বাকি থাকা অংশগুলি আমি ডিসকাস করলাম। এইভাবে আমরা প্রত্যেকটা ক্লাস কিন্তু কন্ডাক্ট করে সিটেট পরীক্ষার বাংলা ভাষার সম্পূর্ণ কোর্স আপনারা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন, ফ্রি অফ কস্টে পেয়ে যাবেন। আর যদি পিডিএফ প্রয়োজন হয় প্রত্যেকটা ক্লাসের, তাহলে অবশ্যই Sohoj Guru অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করবেন। আমরা পেইড কোর্স লঞ্চ করেছি, পেইড কোর্সের মাধ্যমে আমরা সবগুলা ক্লাসের পিডিএফ আমরা প্রোভাইড করে থাকি, তাছাড়া মক টেস্ট আমরা করিয়ে থাকি। যদি জয়েন হতে চান আমাদের পেইড কোর্সে, তাহলে অবশ্যই এই যে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নম্বর অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, পরবর্তী একটা ক্লাসে আমরা কথা বলছি। জয় হিন্দ।